আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 14 ত্রিভুজ থেকে আমরা বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করব। দেখো, আজকের ক্লাসটা হবে লেকচার গাইড থেকে। তো এক নম্বরটা দেখো, এক নম্বরে আছে কোন ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান? তোমরা বলতে পারবা কোন ত্রিভুজের বাহু দুইটি পরস্পর সমান? দেখো, সমদ্বিবাহু ত্রিভুজ হলে সেই ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান হয়। একটি সমকোণী ত্রিভুজের দুইটি কোণ 30 ডিগ্রি ও 60 ডিগ্রি, অপর কোণটি কত ডিগ্রি? এটা তোমরা কিভাবে বের করবা? দেখো, যদি দুইটা কোণ দেওয়া থাকে সেই দুইটা কোণ আগে যোগ করবা। 30 আর 60 যদি যোগ করো তাহলে কত হবে? 90 ডিগ্রি হবে। এবার অপর কোণটি বের করার জন্য যেহেতু ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি হয়, এই জন্য 180 ডিগ্রি থেকে এই 90 ডিগ্রি বিয়োগ করবা। তাহলে দেখো বিয়োগ করলে 90 ডিগ্রি হয়, তাহলে উত্তর হবে 90 ডিগ্রি। বাহুভেদে ত্রিভুজ কত প্রকার? দেখো, বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। দেখো, যে ত্রিভুজে তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। 5 নম্বরে সমকোণী ত্রিভুজের কয়টি কোণ সমকোণ? দেখো, সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ হবে, সব সময়ের জন্য কি একটি কোণ সমকোণ হবে। 6 নম্বরে ত্রিভুজের শীর্ষবিন্দু কয়টি? একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু থাকে। তাহলে শীর্ষবিন্দু কোনটা? দেখো, আমরা একটা চিত্র আঁকাচ্ছি। ধরো এটা একটা ত্রিভুজ, সে যে কোনো ত্রিভুজই হতে পারে। তো যেখানে কোণ সেখানেই কিন্তু শীর্ষবিন্দু। তিনটা কোণ আছে, তার মানে এইটা একটা শীর্ষবিন্দু, এইটা একটা শীর্ষবিন্দু, এইটা একটা শীর্ষবিন্দু। তাহলে কয়টা হচ্ছে? তিনটি শীর্ষবিন্দু আছে। ত্রিভুজের বাহু কতটি? দেখো, ত্রিভুজের বাহু কয়টি? 1, 2, 3, অবশ্যই তিনটি হতে হবে। 5 সেমি, 6 সেমি ও 7 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ আঁকা হলে এটি কোন ধরনের ত্রিভুজ হবে? দেখো, এখানে তিনটা বাহুই কিন্তু আলাদা আলাদা। যখনই তিনটা বাহু আলাদা হবে তখন অবশ্যই সেটা বিষমবাহু ত্রিভুজ হবে। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাপ কত? দেখো, সমবাহু ত্রিভুজের যেহেতু তিনটা বাহু সমান, তার তিনটা কোণও সমান হয়, এই জন্য সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ হচ্ছে 60 ডিগ্রি। প্রত্যেকটা কোণ কত? 60 ডিগ্রি। এবার 10 নম্বর দেখো, ত্রিভুজের কোণ তিনটি 50 ডিগ্রি, 40 ডিগ্রি আর 90 ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের? যদি সমকোণ থাকে তাহলে অবশ্যই সেটা সমকোণী ত্রিভুজ হবে, আর যদি না থাকে তাহলে বিষমবাহু ত্রিভুজ হবে। এই যে চারটে অপশন আছে এখানে যদি সমকোণী ত্রিভুজ থাকে তাহলে অবশ্যই সমকোণী ত্রিভুজ হবে, আর যদি না থাকে তাহলে সেটা কি বিষমবাহু ত্রিভুজ হবে।
11 নম্বর দেখো, সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ 80 ডিগ্রি হলে সমান সমান কোণ দ্বয়ের প্রতিটির মান কত? সমান সমান কোণ দ্বয়ের, তার মানে দেখো এখানে একটি কোণ দেওয়া আছে 80 ডিগ্রি, তাহলে আর দুইটা কোণ বের করতে হলে আমাদের প্রথম কাজ হচ্ছে, যেহেতু আমাদের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেই 180 ডিগ্রি থেকে এই 80 বিয়োগ করতে হবে। দেখো বিয়োগ করলে পাবো হচ্ছে 100 ডিগ্রি। তো 100কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 50 ডিগ্রি হয়, তাহলে উত্তর হবে 50 ডিগ্রি। যেহেতু সমান সমান কোণ দ্বয় বললে আরও দুইটা কোণ আছে, সেই দুইটা কোণ বের করতে হলে 100কে 2 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে কত 50 ডিগ্রি বের হবে। 12 নম্বর দেখো, সমবাহু ত্রিভুজের কয়টি বাহু সমান? সমবাহু ত্রিভুজের তিনটি বাহুই কিন্তু সমান হয়। ত্রিভুজের তিনটি বাহু অসমান হলে ত্রিভুজটি বিষমবাহু ত্রিভুজ হয়। তিনটা বাহু যখনই সমান নয় তখনই সেটা বিষমবাহু ত্রিভুজ হবে। সমবাহু ত্রিভুজের কয়টি কোণ সমান? সমবাহু ত্রিভুজের তিনটি কোণই হচ্ছে সমান হয়। 15 নম্বরে সমদ্বিবাহু ত্রিভুজের কয়টি কোণ সমান? সমদ্বিবাহু ত্রিভুজের দুইটি কোণ সমান হয়। যদি সমদ্বিবাহু দুইটা বাহু সমান মানে তার দুইটা কোণও সমান হবে, এই জন্য দুইটি কোণ সমান। বিষমবাহু ত্রিভুজের কয়টি কোণ সমান? বিষমবাহু ত্রিভুজের যেহেতু তিনটা বাহুই অসমান, তার মানে তার তিনটা কোণই অসমান, সেই জন্য কোনো কোণই সমান নয়, এই জন্য লিখব কোনোটি নয়। যেহেতু বলেছে কয়টি কোণ সমান, আর আমরা জানি সমান নয়, এই জন্য কোনোটি নয়। কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? দেখো ত্রিভুজে যে তিনটা কোণ আছে সেই তিনটা কোণের সমষ্টি যদি তোমরা যোগ করো তাহলে কত হয়? 180 ডিগ্রি হয়। সব সময়ের জন্য ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। এবার সমবাহু ত্রিভুজের সূক্ষ্মকোণ কয়টি? দেখো সমবাহু ত্রিভুজ মানে এর প্রত্যেকটা কোণই সূক্ষ্মকোণ হয়, কারণ সমবাহু ত্রিভুজের কোণগুলো 60 ডিগ্রি করে হয়, এই জন্য সমবাহু ত্রিভুজের সূক্ষ্মকোণ হচ্ছে তিনটি। 20 নম্বরে স্থূলকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ কয়টি? দেখো স্থূলকোণী ত্রিভুজ যদি আমি আঁকাই, স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে এমন হয়, এই কোণটা স্থূলকোণ আর বাকি দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে স্থূলকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ কয়টি? দুইটি। সূক্ষ্মকোণী ত্রিভুজের প্রতিটি কোণ, দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজের প্রতিটি কোণই সূক্ষ্মকোণ হবে। কারণ সূক্ষ্মকোণ কেমন হয় দেখতে? দেখো সূক্ষ্মকোণ হয় এমন, সেই জন্য এর প্রত্যেকটা কোণই হয় সূক্ষ্মকোণ। সমকোণী ত্রিভুজের কোণ সূক্ষ্মকোণ, সমকোণী ত্রিভুজের কোণ সূক্ষ্মকোণ মানে কয়টি কোণ সূক্ষ্মকোণ হবে? এখানে সমকোণী ত্রিভুজের দুইটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ হয়।
কারণ দেখো সমকোণী ত্রিভুজটা যদি আঁকাও তাহলে এইটা হচ্ছে সমকোণ আর বাকি দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ, এই জন্য দুইটি কোণ সূক্ষ্মকোণ। 23 নম্বরে স্থূলকোণী ত্রিভুজের কোনটি সম্ভব নয়? স্থূলকোণী ত্রিভুজের কোনটি সম্ভব নয়? প্রতিটি বাহু সমান? না, প্রতিটি বাহু সমান নয়, এটাই হচ্ছে হবে না, ঠিক আছে, এটাই তাহলে উত্তর। সম্ভব নয় তাহলে প্রতিটি বাহু সমান, এটা হচ্ছে ভুল, এই জন্য এটা উত্তর। কিন্তু দুইটি বাহু সমান হতে পারে, স্থূলকোণী ত্রিভুজে দুইটা বাহু সমান হতে পারে, আবার তিনটি বাহু অসমান হতে পারে, আবার দুইটি কোণ সূক্ষ্মকোণ হতে পারে, এগুলো ঠিক আছে। কারণ 24 নম্বরে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? দেখো সমদ্বিবাহু সমকোণী মানে সমকোণ হবে আবার সমদ্বিবাহু হবে। সমকোণ বলতে এই দুইটা বাহু সমান হবে, তাহলে সমদ্বিবাহু। আবার এখানে সমকোণ আছে, তার মানে সমকোণী ত্রিভুজ। নিচের কোনটি সঠিক? দেখো প্রতিটি কোণ সমকোণ না, এটা হচ্ছে ভুল। সমকোণ সংলগ্ন প্রতিটি বাহু সমান। দেখো সমকোণ, এই সমকোণ সংলগ্ন এই দুইটা বাহু আছে, এই দুইটা বাহু কিন্তু সমান, এটা ঠিক আছে, এটা কিন্তু ঠিক আছে। আবার প্রতিটি সূক্ষ্মকোণ 45 ডিগ্রি, হ্যাঁ যখনই দেখবা দুইটা বাহু সমান হবে, এই কোণটা তো 90 ডিগ্রি, তাই বাকি দুইটাও 45 ডিগ্রি হয়, এই জন্য এই গ নম্বরটাও সঠিক, তার মানে খ গ দুইটাই সঠিক। দেখ ঘ নম্বরে লেখা আছে খ গ উভয়, তার মানে এটাই হচ্ছে উত্তর। 25 নম্বরটা, সমকোণী ত্রিভুজের একটি সূক্ষ্মকোণ 50 ডিগ্রি হলে অপর সূক্ষ্মকোণ কত? দেখো সমকোণী ত্রিভুজ বলা মানে তার একটা কোণ 90 ডিগ্রি তো হয়ই, 90 ডিগ্রি থাকেই। এখন আর বাকি যে দুইটা আছে সেই দুইটা মিলেও কিন্তু 90 ডিগ্রি হয়, এই জন্য একটা যদি 50 ডিগ্রি হয় তাহলে এটা 90 থেকে বিয়োগ করে দিলে উত্তরটা হয়ে যাবে, কত হবে? 40 ডিগ্রি। তাহলে উত্তর হচ্ছে 40 ডিগ্রি।